হচ্ছে Hybrid jolpai গাছ, এগুলা স্পেশালি ছাদ বাগানের জন্য করা এই গাছগুলো। এটা হচ্ছে আপনার জিও ব্যাগে সেট আপ করা আছে, এটাতে এক্সট্রা আর কোনো টব দেওয়ার প্রয়োজন নাই। দেখেন অনেক ঝোপালো এবং এটার হাইটও কিন্তু কম। এটা বনসাইয়ের মতো দেখতে এই গাছগুলো। ছাদ বাগানের জন্য এই গাছগুলো খুবই পারফেক্ট আর কি। আর হচ্ছে এগুলোতে প্রচুর পরিমাণে ফল ধরে। এটা এখনো ফল আসেনি, এটা আর এক মাসের মধ্যে এগুলো তো ফল চলে আসবে ইনশাল্লাহ। এগুলো আমাদের অনেক গাছের কালেকশন আছে। দেখেন প্রতিটি গাছে অনেক ঝোপালো। এটার হাইট হবে 2.5 থেকে 3 ফিট হাইটের, কিন্তু অনেক ঝোপালো, প্রতিটি গাছই অনেক ঝোপালো।
শত শত গাছের সাথে পরিচিত হতে চাইলে অবশ্যই আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন এবং অর্ডার করুন satvai.com। ধন্যবাদ।